উত্তর কোরিয়া, এই দেশটির নাম শুনলেও এর ভিতরের তথ্য আপনি জানেন কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভাগ হয়ে যাওয়া কোরিয়ান উপদ্বীপের উত্তরাংশ। 1948 সালে কিম ইল সুং ক্ষমতায় আসেন। এরপর পুত্র কিম জং ইল আর এখন KimJongUn. একটি পরিবার, তিন প্রজন্ম, এক ভয়ঙ্কর একনায়কতন্ত্র। এরা নেতা নয়, জনগণের অলিখিত নিয়তি। এরা এক ভয়ের প্রতীক, যার বিরুদ্ধে কথা বলার সাহস নেই কারো, কারণ একটিমাত্র বাক্যেই শেষ হয়ে যেতে পারে প্রজন্মের পর প্রজন্ম। এখানে শিশুরাও জানে একটা কথায় তোমার পুরো পরিবার শেষ হয়ে যেতে পারে। প্রতিবাদ মানেই মৃত্যু। তাহলে প্রশ্ন হল, উত্তর কোরিয়ায় কেউ বিদ্রোহ করে না কেন? এর পেছনে রয়েছে ভয়াল এক নীতি, প্রজন্ম ধরে শাস্তির বিধান। একজন মানুষ যদি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, শাস্তি শুধু তার জন্য নয়, তার সন্তান এবং নাতিও জেল বা শ্রম শিবিরে পাঠানো হয়। তাদের জীবনেও নেমে আসে অন্ধকারের অভিশাপ। এই দেশে প্রতিবাদ মানে শুধু নিজেকে নয়, নিজের রক্ত সম্পর্কের ভবিষ্যৎকেও মৃত্যুর গর্ভে ঠেলে দেওয়া। এখানে একটি ভুল তিন প্রজন্মকে নিঃশেষ করে দেয়। এখানে থাকে গোপন পুলিশ। উত্তর কোরিয়ায় জনগণের একে অপরের উপর নজরদারি বাধ্যতামূলক। গোপন পুলিশ রয়েছে সর্বত্র, স্কুলে, অফিসে, এমনকি পরিবারের মধ্যেও। সরকারের বিরুদ্ধে কেউ আপনার কথা শুনে ফেললে সেই হবে আপনার মৃত্যুর কারণ। এই দেশে মিথ্যা ইতিহাস ও প্রোপাগান্ডা দিয়ে ঘেরা। তাদের শেখানো হয় কিম ইল সুং সূর্যের মতো আবির্ভূত হয়েছিল, KimJongUn জন্মেই গাড়ি চালাতে শিখেছিলেন, পৃথিবীর সবচেয়ে সুখী জাতি নাকি উত্তর কোরিয়ানরা। এগুলো সেখানকার মানুষ বারবার শুনতে শুনতে একসময় সত্য মনে করতে শেখে। এখানে ইন্টারনেট ও বাইরের দুনিয়া বন্ধ। এদেশের জানালার বাইরে পৃথিবী নেই, নেই ইউটিউব, গুগল ও ফেসবুক। তাদের চোখ দুটি খোলা, তবু পৃথিবী দেখা নিষেধ। এই দেশ একটি উন্মুক্ত জেলখানা, যেখানে আকাশ দেখা যায় কিন্তু পাখি হয়ে ওড়া যায় না। তাদের শেখানো হয় বাইরের দুনিয়ায় শুধু মিথ্যা আর শত্রুতা। এখানে শিশুকাল থেকে চলে ব্রেন ওয়াশ। শিশুরা স্কুলে শেখে নেতাকে ভালোবাসা মানেই বাঁচার অধিকার। জন্মদিনে কিম পরিবারের ছবি উপহার দেওয়া হয়। এটি ভালোবাসা নয়, ভয় আর প্রশিক্ষণের ফল। এখানে রাষ্ট্রীয় ভয়ভীতি ও জনসম্মোহন। বছরে কয়েকবার লোক দেখানো মিলিটারি প্যারেড হয়। খাদ্য সংকট থাকলেও শোডাউনে চলে শত শত কোটি টাকা খরচ। আসল উদ্দেশ্য নিজেদের শক্তি দেখিয়ে জনগণকে ভয় ধরিয়ে রাখা।
এখানে খালি পেটে ঘুমালেও কিন্তু আকাশে ওড়ে ক্ষেপণাস্ত্র। এই শোডাউনের উদ্দেশ্য একটাই, আমরা শক্তিশালী। আর এই শক্তির ভয়েই জনগণ থাকে নিঃশব্দ, ভয়ে গুজে রাখে নিজেদের ভাষা। এখানে বন্দুক দিয়ে লেখা হয় সম্মান, আর ট্যাঙ্কের শব্দে চাপা পড়ে মানুষের কান্না। এখন আপনার মনে হতে পারে, কেউ পালিয়ে বাঁচে কি? প্রতি বছর কিছু মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে পালায় চীন সীমান্ত পেরিয়ে, জঙ্গল ডিঙিয়ে, কিন্তু ধরা পড়লে শুধু নির্যাতন নয়, তাদের ফিরিয়ে এনে জনসমক্ষে ফাঁসি দেওয়া হয়। প্রতিটি ঘরে ভয়, প্রতিটি চোখে সন্দেহ, আর প্রতিটি মনে নীরব আতঙ্ক। এখানে মানুষ বাঁচে না, টিকে থাকে, শ্বাস নেয়, কিন্তু স্বাধীনতা পায় না। এখন আপনিই বলুন, এই নিঃশ্বাসহীন নীরবতার পরিস্থিতিতে কেউ বিদ্রোহ করতে পারবে কি? উত্তর কোরিয়ার ভয়াবহ বাস্তবতা জানতে পরবর্তী পর্বে থাকছে উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা এক কিশোরের গোপন কাহিনী।